আপনি যদি বিত্তবান হতে চান তাহলে এখন থেকেই সাবধান হয়ে যান, কারণ এই সমস্ত অভ্যাস বর্জন না করলে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে চলছেন খুব শীঘ্রই। টাকা রোজগারের জন্য আমরা অনেক কঠিন কাজই করি। শ্রম এবং ভাগ্য এই দুটি বিষয় একসঙ্গে আপনাকে সমর্থন যদি না করে তাহলে চেষ্টা করলেও আপনি বড়লোক হতে পারবেন না। আর সেই সঙ্গে যদি থাকে এই সমস্ত অভ্যাস, নীতিশাস্ত্র অনুযায়ী এই সমস্ত অভ্যাস যদি আপনার থাকে তাহলে টাকা পয়সা থাকলেও আপনার পকেট থেকে বেরিয়ে যাবে টাকা খুব সহজেই। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আসলে কি এমন অভ্যাস থাকলে আপনি কখনো বড়লোক হতে পারবেন না। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। নারীদের দিকে কুনজরে তাকানো। নারীদের দিকে যে সমস্ত ব্যক্তি কুনজরে তাকান তাদের উন্নতি হওয়া খুবই কষ্টসাধ্য। টাকা পয়সার দেবী লক্ষ্য ঠাকুর ও মহিলাদেরকে অসম্মান করার বিষয়টি মেনে নেন না। তাই যে সমস্ত ব্যক্তি অসম্মান করে মহিলাদেরকে, তাদের কপালে লক্ষ্মী প্রাপ্তি হয় না। বিকেলে ঘুমানো উচিত নয়। সকাল থেকে বিকেলেই মানুষের কাজের সময়, আর সেই সময়টি যদি কেউ ঘুমিয়ে কাটিয়ে দেয় তাহলে সে যাই করুক না কেন টাকা রোজগার করা তার পক্ষে সম্ভব নয়। একই সঙ্গে সকালে দেরিতে ঘুম থেকে ওঠাও ছাড়তে হবে। অপব্যয়। বিত্তবান হতে চাইলে আপনাকে অবশ্যই মিতব্যয়ী হতে হবে, বিরত থাকতে হবে অপব্যয় থেকে। তবে বেশি মিতব্যয়ী হতে গিয়ে কিপ্টের স্বভাবের হওয়া মোটেই উচিত নয়, এতে হিতে বিপরীত হতে পারে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে 4 স্টেপের মানুষের কথা বললাম, এই 4 স্টেপের মানুষ কখনোই বড় কিছু হতে পারবে না। তারা কখনো ধনী হতে চাইলে এই সব অভ্যাসগুলো আপনাকে ছাড়তে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। এই 4 স্টেপ যদি আপনি অভ্যাস ছাড়তে না পারেন তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না, এমনকি বড়লোক হতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।